নবজাতক কন্যাকে ফুলের সংবর্ধনা, ভাইরাল হলো ধানাইপুর গ্রামের অভিনব উদ্যোগ। কন্যা সন্তান জন্মানোর খুশিতে এক অভিনব উদ্যোগ দেখালো দৌলতাবাদ থানার মদনপুর অঞ্চলের ধানাইপুর গ্রামের এক পরিবার। প্রথম সন্তান হিসেবে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ায় পরিবারের সকল সদস্য আনন্দে আত্মহারা। এই আনন্দকে বিশেষভাবে উদযাপন করতে নবজাতককে ফুল দিয়ে সজ্জিত গাড়িতে করে ঘরে নিয়ে আসেন তার স্বামী ও তরুণ ভাই। আজ সকালে ইসলামপুর গ্রামীণ হাসপাতাল থেকে সদ্যজাত কন্যাকে বাড়ি নিয়ে আসার সময় এই অসাধারণ পদক্ষেপটি নেয় পরিবারটি। নবজাতকের ভাই তার বোনকে বাড়িতে স্বাগত জানানোর জন্য একটি গাড়িকে রং বেরঙের ফুলে সাজান। এই দৃশ্য দেখে আশেপাশের এলাকার মানুষরা যেমন মুগ্ধ হন, তেমনি ওই উদ্যোগটি সামাজিক মাধ্যমেও দ্রুত ভাইরাল হয়ে যায়। এমন উদযাপনের পেছনের উদ্দেশ্য সম্পর্কে পরিবারের সদস্যরা জানান, সমাজে এখনো অনেক পরিবারে কন্যা সন্তান জন্মালে তা নিরানন্দ ও ক্ষোভের সঙ্গে গ্রহণ করা হয়। এই রীতি ভাঙতে এবং কন্যা সন্তানই যে পরিবারের জন্য সম্মান, আশীর্বাদ ও গর্বের বিষয়, সেই বার্তাটি ছড়িয়ে দিতেই এই ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে অত্যন্ত প্রশংসা ও স্বাগত জানিয়েছে। তাদের মতে, এমন ঘটনা সামাজিক দৃষ্টিভঙ্গি বদলাতেও সুস্থ সচেতনতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আলিফ ইসলাম মিমের রিপোর্ট, A S bangla.
প্রথমত আপনার বাচ্চার কি নাম রাখলেন?
আর কাসফিয়া জান্নাত। মেয়ে হয়েছে, আমি খুব খুশি। আমি চাই আমার মেয়ে ভবিষ্যতে কিছু করুক। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
প্রথমত যে বাচ্চার নাম,
কাসফিয়া জান্নাত। দেখুন, সাধারণত মানে কি দেখা যায় যে একটা ছেলে হলে সবথেকে খুশিটা বেশি মানানো হয়, মেয়ে হলে দেখা যায় যে হয়তো অনেক পরিবারে অশান্তি সৃষ্টি হয়। কিন্তু এই পরিবারটার সত্যি এই উদ্যোগটাকে খুব ভালো লেগেছে যে মেয়ে হয়েও এতটা যে খুশি থাকা যায়, প্লাস মেয়েরাও যে ছেলেদের থেকে কোনো অংশ কম নয়, সেটা এই আজকে এনারা প্রমাণ করলেন এবং এনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং বাচ্চা সুস্থতা কামনা করব এবং আগামীতে বাচ্চা যেন বড় হয় এবং সমাজের জন্য কিছু করতে পারে এই আশা রাখবো, এই দোয়া করবো।
নাতনির কি নাম রাখলেন?
কাশফিয়া জান্নাত।
আচ্ছা,
খুব সুন্দর মনে হয়েছে, ভিতর থেকে আনন্দ হয়েছে। আমার জীবনটা খুব দুঃখের, আমার মেয়ের মেয়েটুক হয়েছে, সবাই দোয়া করো।
আজকে
হ্যাঁ, আজকে আমার ধরেন নাতনি হয়েছে, আমি খুব আনন্দিত এবং গর্বিত। আমার প্রথম মেয়ের বাচ্চা হয়েছে নাতনি, খুব আমি আনন্দিত। এগুলো আমার।
বর্তমান সমাজে যে মেয়ে, প্রত্যেকটা পরিবারে মেয়ে সন্তান হলে অনেকটাই সমস্যা দেখা দিচ্ছে, এ নিয়ে আপনি কি বলবেন, কি বার্তা দেবেন?
এ নিয়ে আমি একটাই বার্তা দিব সমাজকে যে প্রতিটা বাবা মা যেন তার মেয়েকে আপন করে নেয় এবং তারা যেন খুশিভাবে থাকে।
হ্যাঁ, মেয়ের নাম কি রেখেছেন, এই অর্থ কি জানেন?
কাসফিয়া জান্নাত, জান্নাতের ফুল। আমাদের বাড়ির প্রথম মেয়ে, মেয়ে সন্তান, সেজন্য গাড়িটা সাজিয়ে নিয়েছিলাম এবং সমাজকে বার্তা দিতে চাই তারা যেন খুশি খুশি সব মেয়েগুলাকে নিয়ে আসে।
আচ্ছা, আপনার নাম?
কাউসার।